আমার ভাইয়েরা, তাওবা যেমন তেমন আপনি তাওবা করবেন, এই তাওবা আল্লাহর কাছে কবুল হবে না।
আমার ভাইয়েরা, তাওবা যেমন তেমন আপনি তাওবা করবেন, এই তাওবা আল্লাহর কাছে কবুল হবে না।
তাওবা কবুলের শর্ত কয়টি?
তাওবা কবুলের শর্ত কয়টি?
আরো জোরে, জোর হলো না, মুখস্থ করেন।
আরো জোরে, জোর হলো না, মুখস্থ করেন।
এক নম্বর হলো আপনি পাপ করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, নামাজ কাজা করেছেন, ফরজ রোজা আপনি ত্যাগ করেছেন, মিথ্যা মামলা দিয়ে মানুষকে খুন করেছেন, গুম করেছেন, চুরি করেছেন, পরের জমির আল ঠেলেছেন, আর আস্তাগফিরুল্লাহ বলে কাবার গ্লাভ ধরে কানলে সব মাপ।
এক নম্বর হলো আপনি পাপ করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, নামাজ কাজা করেছেন, ফরজ রোজা আপনি ত্যাগ করেছেন, মিথ্যা মামলা দিয়ে মানুষকে গুম করেছেন, চুরি করেছেন, পরের জমির আল ফেলেছেন, আর আস্তাগফিরুল্লাহ বলে কাবার কাটলে সম্ভব?
অত সহজ নয়।
অত সহজ নয়।
শর্ত কয়টি?
শর্ত কয়টি?
রাগ করবেন না তো?
রাগ করবেন না তো?
বলবো।
বলবো।
এক নম্বর শর্ত হলো
এক নম্বর শর্ত হলো
আপনি যে গুনার জন্য, যেই পাপের জন্য আল্লাহর কাছে আপনি ক্ষমা চাওয়ার প্রত্যাশা আপনি দেখছেন, এক নম্বর হলো সেই পাপটার জন্য আপনাকে আগে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে, আপনাকে আগে নত হতে হবে।
আপনি যেই গুনার জন্য, যেই পাপের জন্য আল্লাহর কাছে আপনি ক্ষমা চাওয়ার প্রত্যাশা আপনি দেখছেন, এক নম্বর হলো সেই পাপটার জন্য আপনাকে আগে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে, আপনাকে আগে নত হতে হবে।
বলুন তো কার কাছে?
বলুন তো কার কাছে?
আপনাকে আগে নত হতে হবে, লজ্জিত হতে হবে।
আপনাকে আগে নত হতে হবে, লজ্জিত হতে হবে।
কিন্তু আমরা দেখেছি, আমরা স্বৈরাচারদের আদর্শ দেখেছি, খুন করেছে, গুম করেছে, মানুষ হত্যা করেছে, তারপরেও বলে আমরা কি করেছি, আমরা কি করেছি।
কিন্তু আমরা দেখেছি, আমরা স্বৈরাচারদের আদর্শ দেখেছি, খুন করেছে, গুম করেছে, মানুষ হত্যা করেছে, তারপরে আমরা কি করেছি, আমরা কি করেছি বলেছে না বলে না?
বলেছে না বলে নাই? অহংকারের এইগুলো পতন।
অহংকারের এইগুলো পতন।
আমি কাউকে ঠোকা দেওয়ার জন্য নয়, ছোট করার জন্য নয়, আমাদের শিক্ষার জন্য বলছি, কথা ঠিক না ব্যাঠি?
আমি কাউকে ধোকা দেওয়ার জন্য নয়, ছোট করার জন্য নয়, আমাদের শিক্ষার জন্য বলছি, কথা ঠিক না বেঠিক?
অহংকার করলে অহংকারের পতন হবে।
অহংকার করলে অহংকারের পতন।
ভুল হয়েছে এখনো স্বীকার করতে চায় না, ভুল করেছে এখনো স্বীকার যারা করে না, এদের মধ্যে ঈমান বলতে কিছু নাই।
ভুল হয়েছে এখনো স্বীকার করতে চাই না, ভুল করেছে এখনো স্বীকার যারা করে না, এদের মধ্যে ঈমান বলতে কিছু নাই।
তুমি কি করেছো জানো না?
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 অতই ছোট বলে যে আমরা কি করেছি, এখনো নত হতে পারে না, লজ্জিত হতে পারে না, আবার বলে সুযোগ পেলে চট করে ঢুকে যাব।
অতই ছোট বলে যে আমরা কি করেছি, এখনো নত হতে পারে না, লজ্জিত হতে পারে না, আবার বলে সুযোগ পেলে চট করে ঢুকে যাবে।
আওয়াজ দে বলুন।
আওয়াজ দে বলুন।
আমরাও চাচ্ছি তোমরা চট করে ঢুকো আর ফট করে ধরে আমরাও আয়নার ঘরের মধ্যে ঢুকাবো।
আমরাও চাচ্ছি তোমরা চট করে ঢুকো,
কথা বলুন ঠিক না বেঠে? আপনারা বোধহয় রাগ করছেন।
আপনারা বোধহয় রাগ করছেন, রাগ করছেন।
আমার ভাইয়েরা, কোরআনের পাখি সাইদি সাহেবের কি অপরাধ ছিল?
আমার ভাইয়েরা, পাখি সাইদি সাহেবের কি অপরাধ ছিল?
আবু সাইদ রংপুরের কি অপরাধ ছিল?
আবু সাইদ ছিল,
আলী রাইহান মুগ্ধ ইয়ামিনের কি অপরাধ ছিল?
আলী কি অপরাধ ছিল?
কি মাটির মানুষ, নিরহংকার।
কি মাটির মানুষ নিরহংকার।
আমার শরীফ ওসমান ভাইয়ের কি অপরাধ ছিল?
কি অপরাধ ছিল?
এর পিছনে কারা জড়িত, এর মূল খলনায়ক মাস্টার মাইন্ড কারা, তাদেরকে আমাদের খুঁজে বের করতে হবে।
এর পিছনে কারা জড়িত, এর মূল খলনায়ক মাস্টার মাইন্ড কারা, তাদেরকে আমাদের কথা বলুন ঠিক না?
কথা বলুন ঠিক না ব্যাঠি? তাওবা কবুলের এক নম্বর শর্ত, লজ্জিত হতে হবে, ছোট হতে হবে।
তাওবা কবুলের এক নম্বর শর্ত লজ্জিত হতে হবে, ছোট হতে হবে।
চিৎকার করে বলুন কার কাছে?
চিৎকার করে বলুন কার কাছে?
আরো জোরে।
আরো
এক নম্বর হল অবশ্যই আপনাকে অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে।
এক নম্বর হল অবশ্যই আপনাকে অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে।
আল্লাহ, আমি ভুল করেছি, পাপ করেছি, মাবুদ পৃথিবীর কেউ না জানলেও তুমি তো জানো।
আল্লাহ, আমি ভুল করেছি, পাপ করেছি, মাবুদ পৃথিবীর কেউ না জানলেও তুমি তো জানো।
ওগো আল্লাহ, আমি এই অপরাধের জন্য লজ্জিত, আমি অনুতপ্ত তোমার কাছে।
ওগো আল্লাহ, আমি এই অপরাধের জন্য লজ্জিত, আমি অনুতপ্ত তোমার কাছে।
দুই নম্বর হলো যেই পাপের জন্য আপনি আল্লাহর কাছে আপনি ফিরে আসতে চান, দুই নম্বর হলো সেই বিষয়টার জন্য আপনাকে খাঁটি একনিষ্ঠ তাওবা করতে হবে।
দুই নম্বর হলো যেই পাপের জন্য আপনি আল্লাহর কাছে আপনি ফিরে আসতে চান, দুই নম্বর হলো সেই বিষয়টার জন্য আপনাকে খাঁটি একনিষ্ঠ তাওবা করতে হবে।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইলাল্লাহি তাওবাতান
হে ইমানদারগণ, তাওবা যেমন তেমন তাওবা নয়, তাওবাতুন নাসুহা হলো খাঁটি তাওবা করতে হবে, মজবুতি তাওবা করতে হবে।
হে ঈমানদারগণ, তাওবা যেমন তেমন তাওবা নয়, তাওবাতুন নাসুহা হলো খাঁটি তাওবা করতে হবে, মজবুতি তাওবা করতে হবে।
তোমার মুখে এক, ভিতরে আর এক নয়, মুখ এবং ভিতরকে এক করে চোখের পানি ফেলতে হবে কার কাছে?
তোমার মুখে এক, ভিতরে আর এক নয়, মুখ এবং ভিতরকে এক করে চোখের পানি ফেলতে হবে কার কাছে?
খাঁটি তাওবা যদি করতে পারেন, আমার আল্লাহ কি বলেন?
খাঁটি তাওবা যদি করতে পারেন, আমার আল্লাহ কি বলেন?
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, ও বান্দারে, তোমরা যারা গুনাহ করেছো, পাপ করেছো, নিজের নফসের উপরে জুলুম করেছো, আমি আল্লাহ আমার রহমত থেকে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না।
আমার আল্লাহ বলেন, ও বান্দারে, তোমরা যারা গুনাহ করেছো, পাপ করেছো, নিজের নফসের উপরে জুলুম করেছো, আমি আল্লাহ আমার রহমত থেকে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না।
আমার আমি আল্লাহ আমার কাছে তোমরা ফিরে আসো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো, পাপগুলো মাফ করে দেব।
আমার আমি আল্লাহ আমার কাছে তোমরা ফিরে আসো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো, পাপগুলো মাফ করে দেব।
দুই নম্বর হলো খাঁটি তাওবা।
দুই নম্বর হলো খাঁটি তাওবা।
দুই নম্বর কি?
দুই নম্বর কি?
খাঁটি তাওবা। এক নম্বর কি?
খাঁটি তাওবা। এক নম্বর কি?
লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া।
লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া।
দুই নম্বর হলো খাঁটি চোখের পানি ফেলে কার কাছে তাওবা করা।
দুই নম্বর হলো খাঁটি চোখের পানি ফেলে কার কাছে তাওবা করা।
তিন নম্বর হলো, ও দরদিরা আমার, আপনি জীবনে যে ভুল করেছেন, হয়তো ভেবেছেন আমি নামাজ কাজা করেছি।
তিন নম্বর হলো, ও দরদিরা আমার, আপনি জীবনে যে ভুল করেছেন, হয়তো ভেবেছেন আমি নামাজ কাজা করেছি।
তিন নম্বর হলো, এখন থেকে এই ভুলটা আর করা যাবে না।
তিন নম্বর হলো, এখন থেকে এই ভুলটা আর করা যাবে না।
নামাজ কাজা করেছেন, নামাজ পড়েন নাই, এখন থেকে নামাজ শুরু করে দিতে হবে।
নামাজ কাজা করেছেন, নামাজ পড়েন নাই, এখন থেকে নামাজ শুরু করে দিতে হবে।
তিন নম্বর হলো, যেই ভুলের জন্য আপনি আল্লাহর কাছে মাফ চান, জেনা করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে জেনাটা চালিয়ে যেতে হবে নাকি বন্ধ করে দিতে হবে?
তিন নম্বর হলো, যেই ভুলের জন্য আপনি আল্লাহর কাছে মাফ চান, জেনা করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে জেনাটা চালিয়ে যেতে হবে নাকি বন্ধ করে দিতে হবে?
আপনি ভুল মানুষের পিছে সময় কাটিয়েছেন, জেনেছেন, বুঝেছেন, তারপরেও ভুল জায়গায় সমর্থন করেছেন।
আপনি ভুল মানুষের পিছে সময় কাটিয়েছেন, জেনেছেন, বুঝেছেন, তারপরেও ভুল জায়গায় সমর্থন করেছেন।
জায়গা চেঞ্জ করে ফিরে আসতে হবে, এই রাস্তা বন্ধ করতে হবে।
জায়গা করে ফিরে আসতে হবে, এই রাস্তা বন্ধ করতে হবে।
অর্থাৎ যেই পাপের জন্য আল্লাহর কাছে আপনি ক্ষমা চাচ্ছেন, ওই পাপটা ওই মুহূর্তেই বন্ধ করে দিতে হবে।
অর্থাৎ যেই পাপের জন্য আল্লাহর কাছে আপনি ক্ষমা চাচ্ছেন, ওই পাপটা ওই মুহূর্তেই বন্ধ করে দিতে হবে।
ঠিক না ব্যাঠি?
ঠিক না ব্যাঠি?
আমি ওজনে কম দিই, আপনি ওজনে কম দেন, কিন্তু চিন্তা করছেন হায় আমার ভুল হয়ে যায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তসবিহ টিপছেন, সাদা রুমাল ঝুঁকিয়ে দেয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমি ওজনে কম দিই, আপনি ওজনে কম দেন, কিন্তু চিন্তা করেন আমার ভুল হয়ে যায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সাদা রুমাল ঢুকিয়ে দেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ছেন সকালে, বিকাল বেলায় ওজনে কম।
আপনি আস্তাগফিরুল্লাহ পড়ছেন সকালে, বিকাল বেলায় ওজনে কম। এই আস্তাগফিরুল্লাহর কোনো দাম?
এই আস্তাগফিরুল্লাহর কোনো দাম, আরো জোরে দাম কোনো নেই।
আর ওজনে দাম কোনো নেই। আপনি চোখের পানি ছেড়ে দোয়া, চোখের পানি ছেড়ে তাওবা করছেন, কাবার গিলাফ ধরে ছিঁড়ে নিয়ে বাড়ি চলে এসেছেন, উল্টাপাল্টা কাজ করে যাচ্ছেন, উল্টাপাল্টা মানুষের গোলামি করছেন।
আপনি চোখের পানি ছেড়ে দোয়া, চোখের পানি ছেড়ে তাওবা করছেন, আবার গিলাফ ধরে ছিঁড়ে নিয়ে বাড়ি চলে এসেছেন, উল্টা পাল্টা কাজ করে যাচ্ছেন, উল্টা পাল্টা মানুষের গোলামি করছেন।
এই তওবা চোখের পানি আল্লাহর কাছে কবুল।
এই তওবা চোখের পানি আল্লাহর কাছে কবুল।
তিন নম্বর হলো কি?
তিন নম্বর হলো কি?
পাপটাকে ছেড়ে দেওয়া বা বন্ধ করে দেওয়া।
পাপটাকে ছেড়ে দেওয়া বা বন্ধ করে দেওয়া।
চার নম্বর হলো, গভীর মনোযোগ দেবেন, চার নম্বর হলো তাওবা কবুলের চার নম্বর শর্ত হলো, যেই পাপের জন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, আপনাকে আল্লাহকে গ্যারেন্টি দিতে হবে, আল্লাহর সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে যে আল্লাহ তুমি আমাকে এই পাপটা মাফ করে দাও, আগামীতে আমি আর এই পাপটা করব না, আগামীতে এই পাপ আমার দ্বারা হবে না।
চার নম্বর হলো, গভীর মনোযোগ দেবেন, চার নম্বর হলো তাওবা কবুলের চার নম্বর শর্ত হলো, যেই পাপের জন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, আপনাকে আল্লাহকে গ্যারেন্টি দিতে হবে, আল্লাহর সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে যে আল্লাহ তুমি আমাকে এই পাপটা মাফ করে দাও, আগামীতে আমি আর এই পাপটা করব না, আগামীতে এই পাপ আমার দ্বারা হবে না, এর গ্যারেন্টি কাকে দিতে হবে?
এর গ্যারেন্টি কাকে দিতে হবে? সর্বশেষ সবচাইতে গুরুত্বপূর্ণ হলো আমার ভাইয়ারা, এই চারটা শর্ত আপনি পূরণ করলেন, কিন্তু এখন যেটা বলবো এটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট।
সর্বশেষ সবচাইতে গুরুত্বপূর্ণ হলো আমার ভাইয়েরা, এই চারটা শর্ত আপনি পূরণ করলেন, কিন্তু এখন যেটা বলবো এটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট।
পাঁচ নম্বর, কত নম্বর?
পাঁচ নম্বর। কত নম্বর?
পাঁচ নম্বর হলো আমি আল্লাহর কাছে তাওবা করছি, আল্লাহর কাছে ইস্তেগফার করছি, আমার আল্লাহর কাছে আমি ক্ষমা চাচ্ছি যেই ভুলের জন্য, কিসের জন্য?
পাঁচ নম্বর হলো আমি আল্লাহর কাছে তওবা করছি, আল্লাহর কাছে ইস্তিগফার করছি, আমার আল্লাহর কাছে আমি ক্ষমা চাচ্ছি যেই ভুলের জন্য। কিসের জন্য?
যেই ভুলের জন্য, এই ভুলটা, এই গুনাহটা যদি বান্দার হক নষ্ট করে থাকি, বান্দার হকের সঙ্গে যদি এই পাপটা সম্পর্কিত থাকে, আগে বান্দার হক আদায় করতে হবে, তারপরে ক্ষমা চাইতে হবে কার কাছে?
যেই ভুলের জন্য। এই ভুলটা, এই গুনাহটা যদি বান্দার হক নষ্ট করে থাকে, বান্দার হকের সঙ্গে যদি এই পাপটা সম্পৃক্ত থাকে, আগে বান্দার হক আদায় করতে হবে, তারপরে ক্ষমা চাইতে হবে।
কথা বোধহয় বুঝেন নাই, কথা বুঝেছেন?
কথা বোধহয় বুঝেন না, কথা বুঝেছেন?
ধরুন আপনার জমির আল ঠেলে আপনার জমি দখল করে আর একজন ভাই আপনার জমির আল ঠেলে ওই টাকা দিয়ে হজ করতে গেছে, ওই টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা বানিয়ে দিয়েছে।
ধরুন আপনার জমির আল ঠেলে আপনার জমি দখল করে আর একজন ভাই আপনার জমির আল ঠেলে ওই টাকা দিয়ে হজ করতে গেছে, ওই টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা বানিয়ে দিয়েছে।
কথা বলুন, বুঝুন, আপনার টাকা নিয়ে আপনার জমি মেরেছে, আপনার টাকা মেরেছে, চাঁদাবাড়ি করছে করেছে, আপনার হক নষ্ট করে।
কথা বলুন, বুঝুন, আপনার টাকা নিয়ে আপনার জমি মেরেছে, আপনার টাকা মেরেছে, চাঁদাবাড়ি করেছে, আপনার হক নষ্ট করে।
আর একজন হজ করতে গিয়ে ওইখানে কাবা ঘরে কান্নাকাটি করছে, আল্লাহ আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দাও, কিন্তু বাংলাদেশে বান্দার হক নষ্ট করে গেছে।
আর একজন হজ করতে গিয়ে কাবা ঘরে কান্নাকাটি করছে, আল্লাহ আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দাও, বাংলাদেশে বান্দার হক নষ্ট করে গেছে।
আমার আল্লাহ বলবে, এ বান্দা, আমার কাবার গিলাপ ছাড়, আগে বাংলাদেশে যা।
আমার কাবার গিলাফ ছাড়, আগে বাংলাদেশে যা, আমার কাছে মাপ চাওয়ার আগে ওই যে বান্দার হক নষ্ট করে এসেছিস, আগে তার কাছে গিয়ে তার হকটা আগে পূরণ কর, তারপরে আমার কাছে আয়।
আমার কাছে মাপ চাওয়ার আগে ওই যে বান্দার হক নষ্ট করে এসেছিস, আগে তার কাছে গিয়ে তার হকটা আগে পূরণ কর, তারপরে আমার কাছে আয়। কথা বলুন ঠিক না ব্যাঠে?
ঠিক না ব্যাঠে? ঠিক না ব্যাঠে?
অন্যথায় আমার আল্লাহ বলবেন তোমার তাওবা আমার কাছে কবুল হবে না।
অন্যথায় আমার আল্লাহ বলবেন তোমার তাওবা আমার কাছে কবুল হবে না।
পাঁচ নম্বরটা কি বুঝতে পেরেছেন?
পাঁচ নম্বরটা কি বুঝতে পেরেছেন?
আপনি কাউকে অন্যায়ভাবে খুন করেছেন, এর হক আদায় করবে কে?
আপনি কাউকে অন্যায়ভাবে খুন করেছেন, এর হক আদায় করবে কে? আদায় করবে আমাদের কোরআনের পাখি সাইদি সাহেব, কোরআনের পাখি সাইদি সাহেব উনি তো রাজাকার ছিলেন, ঠিক না ব্যাটি?
আমাদের কোরআনের পাখি সাইদি সাহেব, কোরআনের পাখি সাইদি সাহেব উনি তো রাজাকার ছিলেন, ঠিক না ব্যাঠিক? আপনাদের এখানে সন্দেহ আছে বোধহয়, উনি রাজাকার ছিলেন?
আপনাদের এখানে সন্দেহ আছে, উনি রাজাকার ছিলেন?
তাহলে বলুন সাইদি সাহেব কি রাজাকার ছিলেন?
তাহলে বলুন, সাইদি সাহেব কি রাজাকার ছিলেন?
সাইদি সাহেব এতিমের সম্পদ লুণ্ঠন করেছিলেন?
সাইদি সাহেব এতিমের লুণ্ঠন করেছিলেন?
সাইদি সাহেব কি ধর্ষক ছিলেন?
সাইদি সাহেব কি ধর্ষক ছিলেন?
মুসলমানার আওয়াজ দেয়া বলুন, সাইদি সাহেব কি ধর্ষক ছিল?
মুসলমানের আওয়াজ সাইদি সাহেব কি ধর্ষক ছিল?
সাইদি সাহেবের মৃত্যুটা তো স্বাভাবিক মৃত্যু, এটা সবাই জানে না, কিন্তু ভয় করছে বলা যাবে না, সত্যর পক্ষে কথা বলতে হবে।
সাইদি সাহেবের মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু, স্বাভাবিক মৃত্যু, এটা সবাই জানে না, কিন্তু ভয় করছে বলা যাবে না। সত্যর পক্ষে কথা বলতে হবে।
সাইদি সাহেবের মৃত্যু স্বাভাবিক মৃত্যু?
সাইদি সাহেবের মৃত্যু স্বাভাবিক মৃত্যু, স্বাভাবিক মৃত্যু।
এখনো বললেন না পিছনের ভাইরা, সাইদি সাহেবের মৃত্যু কি স্বাভাবিক মৃত্যু?
এখনো বললেন না পিছনের বাইরে, সাইদি সাহেবের মৃত্যু কি স্বাভাবিক মৃত্যু?
ওনাকে খুন করা হয়েছে, কথা বলুন ঠিক না ব্যাঠি?
ওনাকে ঠিক না ব্যাঠি?
সাইদি সাহেবকে আপনারা খুন করলেন, আপনারা বোধহয় রাগ করছেন গো।
সাইদি সাহেবকে আপনারা খুন করলেন, আপনারা বোধহয় রাগ করছেন না?
না বলবো না, থাক, আমি বোঝানোর জন্য বলছি, রাগ করছেন নাকি?
বলবো না থাক, আমি বোঝানোর জন্য বলছি, রাগ করছেন নাকি? রাগ করছেন নাকি?
তখন আপনারা চলে যাবেন বোধহয়।
তখন আপনারা চলে যাবেন, চলে যাবেন, আপনারা চলে গেলেও আমি বলবই।
আপনারা চলে গেলেও আমি হক কথা বলবই। পাঁচজন মানুষ থাকলে তাদেরকে আমি হক কথা বলবো।
পাঁচজন মানুষ থাকলে তাদেরকে আমি হক কথা বলবো।
আমি কাউকে ছোট করার জন্য, বোঝানোর জন্য বলছি, আমার দিকে তাকান।
আমি কাউকে ছোট করার জন্য, বোঝানোর জন্য বলছি, আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
পাঁচ নম্বর কি বলছিলাম?
পাঁচ নম্বর কি বলছিলাম?
তাওবা কবুলের শর্ত হলো কি করতে হবে?
তাওবা কবুলের শর্ত হলো কি করতে হবে?
বান্দার হক।
বান্দার হক।
এবার একটু গভীরভাবে বুঝুন, সাইদি সাহেব যদি আপনার বাবা হতো, আল্লামা কোরআনের পাখি শহীদ দেলওয়ার হোসাইন সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি যদি আপনার পিতা হতো, আপনার ভাই হতো, আপনার সন্তান হতো,
এবার একটু গভীরভাবে বুঝুন, সাইদি সাহেব যদি আপনার বাবা হতো, আল্লামা কোরআনের পাখি শহীদ দেলোয়ার হোসাইন সাইদি সাহেব রহমাতুল্লাহ আলাইহি যদি আপনার পিতা হতো, ভাই হতো, আপনার সন্তান হতো,
আপনি নিজেকে একটু শামীম সাইদি, মাসুদ সাইদি ভাইয়ের কাছে একটু বসান তো।
আপনি নিজেকে একটু শামীম সাইদি, মাসুদ সাইদি ভাইয়ের কাছে একটু বসান তো।
এবার চিন্তা করুন, আমি সাইদি সাহেবকে, আপনি সাইদি সাহেবকে খুন করেছেন, ওনার সন্তানরা, ওনার পরিবার যদি আপনাকে মাফ না করে, আমার আল্লাহ আপনাকে মাফ করবে না।
এবার চিন্তা করুন, আমি সাইদি সাহেবকে, আপনি সাইদি সাহেবকে খুন করেছেন, খুন করেছেন, ওনার সন্তানরা, ওনার পরিবার যদি আপনাকে মাফ না করে, আমার আল্লাহ আপনাকে মাফ করবে না।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না ব্যাঠি? ঠিক।
কোরআনের পাখি সাইদি সাহেব অন্যায় না করে তাকে আপনারা মেডিকেলে পরিকল্পিতভাবে ইনজেকশন পোস্ট করে কোরআনের পাখি সাইদি সাহেবকে খুন করেছেন, হজ করে মডেল মসজিদ বানিয়ে দিয়ে চোখের পানি ছেড়ে ফেলে দিয়ে তাওবা করে, আমার আল্লাহ ওই তাওবা কবুল করবে না।
কোরআনের পাখি সাইদি সাহেব অন্যায় না করে তাকে আপনারা মেডিকেলে পরিকল্পিতভাবে কোর্স করে কোরআনের পাখি সাইদি সাহেবকে খুন করেছেন, হজ করে মডেল মসজিদ বানিয়ে দিয়ে চোখের পানি ছেড়ে ফেলে দিয়ে
আগে কোরআনের পাখি সাইদি সাহেবকে মৃত্যু দিয়েছ, খুন করেছো, সন্তানদের পিতার অধিকার তোমরা কেড়ে নিয়েছো, পিতা সন্তানকে পিতাহারা করেছো, ওই সন্তানদের কাছে আগে পিতাটা বুঝিয়ে দিতে হবে, সন্তানদের হক আগে আদায় করতে হবে, অন্যথায় আমার আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবে না। চিৎকার করে বলুন কথা ঠিক না ব্যাঠি?
আমার ভাইরা, চুয়ান্ন বছর পরে যদি তোমার বাবার বিচার এই বাংলার মাটিতে হয়, আমাদের নয়নের মণি, আমাদের কলিজার টুকরা, আমাদের কোরআনের পাখি আল্লামা শহীদ দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের মৃত্যুর শাস্তি একশো বছর পরে হলেও বাংলার জমিনে হবে। কারা কারা দেখতে চাও দুইটা হাত আমার আল্লাহকে দেখাও। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। চিৎকার করে বলুন কথা ঠিক না ব্যাঠিক? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না হে জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। চিৎকার করে কথা বলুন ঠিক না ব্যাঠে? আমার আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন এবং শরীফ ওসমান হাদি ভাই এবং কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের সঙ্গে আমাদেরকে জান্নাতে একসঙ্গে দেখা করিয়ে দিবেন বলি ইনশাআল্লাহ। আরো আওয়াজ দিয়ে পড়ি ইনশাআল্লাহ। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? ও মুসলমান, বিপ্লবী কণ্ঠে বলতে হবে, কথা ঠিক না ব্যাঠিক? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? মানুষের সুবিচার বিবেক বন্দি টাকার ফান্দে, কোর্ট কাচারির দ্বারে দ্বারে সুবিচারের বাণী কান্দে। মানুষের সুবিচার বিবেক বন্দি টাকার ফান্দে, কোর্ট কাচারির দ্বারে দ্বারে সুবিচারের বাণী কান্দে। কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায় আলে মোলামা জেলে। কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? ও মুসলমান, হাতীবান্ধার তাওহীদি বিপ্লবী মুসলমানদের কণ্ঠ উঁচু করে আমি শুনতে চাই, বর্তমান বাংলাদেশেও কি সুবিচার প্রতিষ্ঠিত আছে? আরো আওয়াজ দিয়ে বলুন, বিচারপতিরা কি সুষ্ঠু বিচার করতে সক্ষম হয়েছে? আমার ভাইয়েরা, প্রকাশ্যে দিবালকে আমাদের কলিজার টুকরা বিপ্লবী সৈনিক আমার ভাইয়েরা শহীদ শরীফ ওসমান হাদি ভাইকে প্রকাশ্যে গুলি করা হলো, হত্যা করা হলো। আজও পর্যন্ত কয়েকদিন পার হয়ে গেল, তারপরেও এই বিচারপতি, এই স্বরাষ্ট্রমন্ত্রী আমার ভাইয়েরা এখনো পর্যন্ত আমার হাদি ভাইয়ের খুনিদেরকে আমাদের সামনে উপস্থিত করতে পারলো না। কথা বলুন ঠিক না ব্যাঠিক?
অত্যন্ত দুঃখ আর কষ্ট ভরা হৃদয় নিয়ে আমার ভাইয়েরা, ইনকলাব মঞ্চের ভাইয়েরা, ঢাকা শাহবাগে এই কনকনা শীতের মধ্যে তারা রাত্রি যাপন করছে, অবস্থান কর্মসূচি পালন করছে। উদ্দেশ্য হলো একটাই, আমাদের প্রত্যাশাও একটাই, আমরা হাদি ভাইয়ের খুনির বিচার বাংলাদেশে দিবালোকে সবার সামনে দেখতে চাই। কারা কারা রাজি আছো? দুইটা হাত আমার আল্লাহকে দেখাও।